নমস্কার বন্ধুরা, মৌমিতাস কিচেন উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বর্ষাকাল, বর্ষাকাল মানেই ইলিশ মাছ, ইলিশ মাছ মানেই ইলিশ ভাপা। তার জন্য আমি 4 পিস ইলিশ মাছের চাকা নিয়েছি। এইবারে আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেব। এবারে আমি একটা মিক্সিং জার নেব, জারেতে দুটো কাঁচা লঙ্কা দেব, 1 টেবিল স্পুন কালো সর্ষে দেব, হাফ টেবিল স্পুন সাদা সর্ষে দেব, সাদা সর্ষেটা একটু অল্প দেব, 1 টিস্পুন পোস্ত দেব, একটু লবণ দেব আর একটু জল দেব। এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমার হয়ে গেছে, আমি এতে মাছটা ভাপাবো। একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি। এবার আমি টক দই দেবো 2 table spoon, half teaspoon হলুদ গুঁড়ো দেবো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দেবো, কারণ আমার কাঁচা লঙ্কা বাটা আছে। সর্ষে বাটার সময় আমার লবণ দেয়া ছিল, তাই আমি এখানে হাফ টিস্পুন লবণ দেবো অল্প পরিমাণে, হাফ টিস্পুন চিনি দেব, সরিষার তেল দেবো 2 টেবিল স্পুন। এবার আমি মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি মাছগুলো দিয়ে দেব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার চাপা দিয়ে দেব। গ্যাসের চুলায় কড়া বসিয়ে দিয়েছি, কড়াই জল দিয়ে জলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি টিফিন বক্সটা দিয়ে দেব। এইবারে আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। আমার 10 মিনিট হয়ে গেছে, আমি এবার চাপা খুলে দেখব।
আস্তে আস্তে নামিয়ে নেব। খুব গরম, একটু ঠান্ডা করে নেব। আমার ইলিশ মাছ ভাপা রেডি বন্ধুরা। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। আমার যদি এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিলাম। টাটা বন্ধুরা।